অভূতকালের মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নির্ধারিত এই তরুণ নির্ধারিত সেই সিস্টেমের পতন ঘটতে চেয়েছিল তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নির্ধারিত এবভূতকালের নির্ধারিত কোনো ভাবে আলাদা কোনো ভাবে রাজনৈতিকভাবে টিকে থাকো সেই অভূতকালের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে সর্বজনতোচলমান রয়েছে আপনারা দেখেছেন কোন অভূতকালের সময় যে হাসিনা সরকার যে আমাদের সর্বজনতো আমাদের বিরুদ্ধে চলোমান রেখেছিল এই অবุทธনের বলে সেই একই সিস্টেম সেই দুর্নীতি মাফিয়াদের সিস্টেম সেই সেবা বাহিনী আল্লাহর সিস্টেম আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত সর্বজনতো চলোমান দেখেছে ডিজে থেকে শুরু করে বাংলাদেশের এস্টাবলিশমেন্টগুলো এই অবุทธনের দ্বিবিনদ বিরুদ্ধে সর্বজনতো চলোমান দেখেছে অবุทธনে শক্তির মধ্যে বিভাজন তৈরি করেছে আমরা বলেছিলাম শত্রু বাংলাদেশের ভিতরে নয় শত্রু বাংলাদেশের বাইরে রয়েছে সেই বাইরের শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের সকল পক্ষকে ঐক্যবদ্ধ হতে হবে কিন্তু বারবার বাংলাদেশের ভিতরেই আমাদের বিরুদ্ধে বিভাজন তৈরি করে রাখা হয়েছে যাতে আমরা দুর্বল থাকি যাতে আমাদের ভিতরে অণক্য থাকে জেলা পটুয়াখালীবাসী আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে

এই ষড়যন্ত্রের জবাব দিব আমরা জনসমর্থন দিয়ে মানুষের প্রতি আমাদের যে সমর্থন আমাদের প্রতি মানুষের যে উচ্ছ্বাস মানুষের যে আস্থা সেই আস্থায় এক ওই ষড়যন্ত্রকে প্রতিহত করবে আমরা বলেছিলাম বাংলাদেশে মুজিববাদ একটি বিভাজন তৈরি করেছে মুজিববাদী সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে এগোতে দেয়নি কিন্তু সেই মুজিববাদী সংবিধান সেই বাহাত্তরের সংবিধানকে টিকিয়ে রাখতে চাচ্ছে এখন বিএনপি বিএনপি এখন চাদাবানদের হয়েছে ঠিক ছাত্রদলের হয়েছে ঠিক মুজিবাদের নতুন পাহাড়দার হিসেবে আবির্ভূত হয়েছে ঠিক বলে চাদামালস এবং মুজিবাদের নতুন পাহাড়দার এসেছে সেই পাহাড়দারকেও আপনাদেরকে প্রতিরোধ করতে হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে ঠিক এই সংগ্রামী বন্ধুগণ আমরা অণুক্ত চাই না আমরা বিভাজন চাই না কিন্তু যদি জনগণের বিরুদ্ধে যায়

ইরিয়াগো সৈব মিরার আপনাদের সাথে দেখা হবে কখন হবে ঠিক বিএনপি এখন হয়েছে ঠিক 6.10 হয়েছে মুজিপাদের নতুন পাহাড়দার হিসেবে আবির্ভূত হয়েছে ঠিক তাহলে এবং মুজিপাদের নতুন পাহাড়দার এসেছে সেই পাহাড়দারকেও আপনাদেরকে প্রতিরোধ করতে হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে ঠিক প্রিয় কোটওয়ালিবাসী গত বুধকালের পরে আমরা বলেছিলাম যে মাফিয়া দণ্ডিত বা সিস্টেম সেই সিস্টেমের বদল ঘটাতে হবে কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব ঘটেছে সেই সিস্টেম সেই চাঁদাবাজি সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে যাচ্ছে আমরা স্পষ্টভাবে বলেছিলাম আমরা শুধু হাসিনার পর্যন্ত নয় সেই দুর্নীতি সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি আমরা এই জন্য বুঝেছি না ব্যবস্থার বিরোধ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই আমরা এখন নেমেছি